হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিটি মানুষই চায় নিজেকে সুন্দর রাখতে, কিন্তু বাজারে বিভিন্ন ধরনের কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহারের ফলে ত্বকে দেখা দিচ্ছে নানা ধরনের সমস্যা। ব্রণ, ব্রণের দাগ, মেস্তা, স্কিনে কালচে ভাব, সানবার্ন, সুলি সহ নানা ধরনের সমস্যা। এমনকি অকালে চুল ঝরে যাওয়াও একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাজারের এত কেমিক্যাল প্রোডাক্টের ভিড়ে মিলা অর্গানিক কেয়ার দিচ্ছে chemical free organic skin care ও হেয়ার কেয়ার প্রোডাক্ট। যারা কোনো রকম ক্ষতি ছাড়া স্কিনকে ফর্সা বা গ্লোয়িং করতে চাচ্ছেন, তারা আমাদের জাফরান হোয়াইটেনিং নাইট ক্রিম ব্যবহার করতে পারেন। এতে আছে প্রচুর পরিমাণে জাফরান, যা স্কিনকে ন্যাচারালি হেলদি ও ব্রাইট করতে সাহায্য করে। ব্রণের সমস্যার জন্য আমাদের রয়েছে পিম্পল রিমুভ ফেস প্যাক। ফেসের পাশাপাশি বডি হোয়াইটেনিংয়ের জন্য রয়েছে মিলা অর্গানিক হোয়াইটেনিং বডি লোশন ও whitening body pack. Mila organic কেয়ারের হেয়ার কম্বো দিচ্ছে চুল পড়া বন্ধের গ্যারান্টি। এই কম্বোতে পাচ্ছেন একটি হেয়ার অয়েল ও একটি হেয়ার প্যাক, যা ব্যবহারে চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল হবে ঘন, কালো ও লম্বা, ঠিক যেমনটি আপনি চান। টাক মাথায় চুল গজানোর গ্যারান্টি আমরা দেই না, তাই টাক হয়ে যাওয়ার আগেই চুলের যত্ন নিন। আমাদের সকল প্রোডাক্ট ছেলে মেয়ে উভয়েই ব্যবহার করতে পারবে। চুলি সমস্যার জন্য রয়েছে আমাদের সুলি রিমুভ অয়েল। মিলা অর্গানিক কেয়ারের সকল প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। যেসব আপুরা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, তারা চাইলে মিলা অর্গানিক কেয়ারের সকল প্রোডাক্ট পাইকারি কিনে নিজে বিক্রি করতে পারেন। আশা করি সবাই আমাদের মিলা অর্গানিক কেয়ার পেজটি ভিজিট করবেন। আমাদের পেজে রয়েছে অসংখ্য পজিটিভ রিভিউ। স্কিনের সমস্যা জানিয়ে ইনবক্স করলে স্কিনের সমস্যা অনুযায়ী আমরা প্রোডাক্ট সাজেস্ট করে থাকি। আমাদের সকল প্রোডাক্ট অর্গানিক, তাই সাইড ইফেক্টের কোনো ভয় নেই। সবাই মিলা অর্গানিক কেয়ারের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।